এটা সাম্মাম বলে, সাম্মাম সৌদি আরবের। এখানে কাঁচা আপেল আছে, কাঁচা আপেল আট রিয়াল। এরকম মার্কেটে যে কোনো জিনিস কিনতে চান, যেখানে যেটা লেখা থাকবে ওইটাই, কোনো দামাদামি করার কোনো অপশন নাই। মানে এক কথা এখানে সবকিছু আছে, ঠিক আছে? হ্যাঁ, আপনার যা যা প্রয়োজন। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো ফাইনালি আমি একটু ফলের দোকানে আসলাম। এ দেখতে পাচ্ছেন এদিক দিয়ে ফল, আপনি আপনাদের একটু ভালোভাবে দেখাই। ওই মাথা থেকে শুরু করে লাস্টের মাথা পর্যন্ত ফল আপনাদের দেখাবো, কোনটা কত টাকা কিলো। এই দেখেন, এখানে কাঁচা আপেল আছে, কাঁচা আপেল দেখেন আট রিয়াল পঁচানব্বই পয়সা কিলো, এক কিলো, ঠিক আছে? তো এখানে এটাও সেম সেম। মানে এরকম মার্কেটে যদি আপনারা যে কোনো জিনিস কিনতে চান, তাহলে যেখানে যেটা লেখা থাকবে, এই যে দেখেন, যেখানে যেটা লেখা থাকবে ওইটাই, কোনো দামাদামি করার কোনো অপশন নাই। দেখেন কত সুন্দর পাকা আপেল এটা দেখেন। মানে এখানে কোনো দামাদামি করার কোনো অপশনই নাই। এখানে কোনো জিনিস দামাদামি করার কোনো জিনিস নাই, ঠিক আছে? কোনো জিনিস দামাদামি করতে পারবেন না। মানে এখানে যে রেট আছে লেখা, ওই রেটে আপনার কিনতে হইব। এটার নামটা কি যেন বলতে পারতাছি না। দেখেন এখানে কিন্তু সব ধরনের ফলই আছে। এটা সাম্মাম বলে, সাম্মাম সৌদি আরবের। এটা কিলো চার রিয়াল, পাঁচ রিয়াল কিলো। এই দেখেন আবার আনারসও আছে কিন্তু। কি কি নিলেন? এই যে স্ট্রবেরি নেবেন নাকি? এগুলা কত করে? নয় রিয়াল করে। ওরে বাবা, এটা দেখেন নয় রিয়াল করে। মানে এক কথা এখানে সবকিছু আছে, ঠিক আছে? মানে আপনার যা যা প্রয়োজন, যে ফল প্রয়োজন সেটা এখানে সব আছে। লেবু টেবু নিয়ে শুরু করে লেবু মানে সব, মানে উপরে এখানে কিলো বাওয়ার, এখানে প্যাকেট, উপরে প্যাকেট করা।
আমরা একটু তরমুজ দেখি, তরমুজগুলো। তো আমরা যদি তরমুজের এখানে রাখি, এই যে এখানে দেখেন পনেরো রিয়াল পিস, ঠিক আছে? মানে তরমুজের এগুলোর কোনো সাইজ নাই, বাঁকা তেরা মেরা এগুলা এরকম কোনো ডগ ডিল নাই। এবার কলা আছে এখানে। তবে এখানে আসলে আপনি যা পাবেন সব তরতাজা, ঠিক আছে? কোনো বাকি বাকি কোনো ই নাই, বাকি কোনো জিনিস নাই। আবার এখানে রসুন দেখতে পাচ্ছেন, দেখুন একদম সিলাই না রসুন। রন ভাই কি নিতেছেন আপনি? মালটা নিতেছেন? রন ভাই কিছু মালটা নিতেছেন। তো এখানে দেখতেছি টমেটো চার রিয়াল কিলো। যে টমেটো গুলো সব কিন্তু দেখতে ভালো আছে অনেক। ফাইনালি আমাদের কিছু কেনাকাটা শেষ, কিছু কিনে নিলাম, এক কিলো মালটা নিলাম, যেহেতু দুপুরে খাইতে হইব। তো আর কথা না বাড়িয়ে তো যাই, কাজ আছে, কাজের পরে দেখা হচ্ছে। আর ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এন্ড শেয়ার করে দেবেন সবাইকে। Bye bye, tata.
কত দূর দূরে।